আসসালামু আলাইকুম। আমরা নোঙ্গরে অনুসন্ধানে নদী এবং খাল সরকারের যে ব্যবস্থাপনা এখন বর্তমানে করছেন, নদীকে পুনর্খনন করছেন, খালকে পুনর্গঠন করছেন, বিউটিফিকেশন আন্ডারে আনছেন, সবই ঠিক আছে। কিন্তু নদী এবং খালে যদি ময়লা আবর্জনা পয়বর্জ্য পানি ফেলানো হয়, তাহলে তাহলে নদী বিউটিফিকেশন করা, নদীর খনন করা, খাল বিউটিফিকেশন করা, খালকে খনন করা, তাহলে কি মানে হয়, কি দাঁড়ায়? নদী খাল পুনরুদ্ধার করে খনন করে প্রবাহমান খাল করছেন, কিন্তু পানিগুলি, ময়লা আবর্জনা পানিগুলি খালে প্রবাহ হচ্ছে, তাহলে এই খাল তো আমাদের দরকার নাই। আমাদের যথাযথ কর্তৃপক্ষকে জোরালো দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা নদী পুনর্খনন করছেন, খাল পুনর্খনন পুনর্খনন করছেন, সব ঠিক আছে, খুব ভালো উদ্যোগ, কিন্তু নদীর পানি, খালের পানি যাতে স্বচ্ছ হয় সেদিকে দৃষ্টি রাখবেন। দয়া করে আমাদের মাননীয় দুই মেয়র মহোদয়কে অনুরোধ করছি, আপনারা খাল খনন করছেন, খুবই ভালো উদ্যোগ, এটা আমরা প্রশংসার দাবিদার, আপনারা প্রশংসার দাবিদার, কিন্তু খালের পানি কোনোভাবেই যাতে ময়লা পয়বর্জ্য পানি না ফেলানো হয় সেদিকে কি ব্যবস্থা নেওয়া যায় সেদিকে দৃষ্টি রেখে তারপরে পুনর্খনন করেন, বিউটিফিকেশন করেন। কিন্তু বিউটিফিকেশন করলেন, কিন্তু নদী এবং খালের পানি ময়লা আবর্জনার পানি যাচ্ছে, তাহলে এই খাল খনন করে নদী পুনর্খনন করে কি লাভ, কি লাভ? আপনারা যথাযথ কর্তৃপক্ষকে বিশেষভাবে অনুরোধ করছি, প্লিজ আপনারা খনন করেন ঠিক আছে, কিন্তু নদীর পানি, খালের পানি যাতে কোনোভাবে পয়বর্জ্য পানি না ঢুকে সেদিকে দরকার হলে এসটিপি প্ল্যান প্রতিটা বাড়িতে বাড়িতে করে বিভিন্ন হাউজিং কোম্পানিকে এসটিপি প্ল্যানের জন্য প্রেশার দিয়ে করা হয়, যাতে পানিগুলি, পয়বর্জ্য পানিগুলি পরিশোধিত আকারে হয়ে তারপরে নদীতে বা খালে ফেলানো হয়। ধন্যবাদ, ভালো থাকবেন, নোঙ্গরের পাশে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।